বাঙালি শুধু তাকিয়ে তাকিয়ে দেখো, আমার বাড়ির সামনে এই জায়গাটা। এই এক ঘন্টা আগে বসলো, একশোটা ব্যাগ ছিল, আমি দেখলাম বসলো, ওই যে ত্রিপলটা টাঙালো ওখানে, সরি ওখানে পাতলো। আর হচ্ছে যে ওই যে দেওয়ালের মধ্যে দেখছো ব্যাগ ঝোলানো, ওইটা একটা এস এস দিয়ে ঝুলিয়ে দিল। এক ঘন্টা আগে এসে বসলো, একশোটা ব্যাগ ছিল বিভিন্ন রকম। এগুলো সব কিন্তু লেদারের ব্যাগ, মানে লেদার মানে অরিজিনাল নয়, হয়তো নকল লেদার হতে পারে। তো বসার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে বসলো। আমি দুবার তিনবার ব্যালকনিতে এলাম, রাস্তার দিকে দেখলাম, আমি দেখলাম বসে আছে লোকজন, কেনাকাটা করছে, এরকম দেখলাম। ও মা, জাস্ট কাঁটায় কাঁটায় এক ঘন্টা হয়েছে, এক ঘন্টার মধ্যে এসে দেখলাম অবাকজনকভাবে এই কটা ব্যাগ আছে। এই কটা মানে এখন খুবই কম, কুড়িটাও মনে হচ্ছে হবে না, এক দুই তিন চার পাঁচ ছয়, ওই দশটা মতো হবে। মানে একশোটা ব্যাগের মধ্যে নব্বইটা ব্যাগ বিক্রি হয়ে গেল এই এক ঘন্টার মধ্যে। ও মাই গড, আমি ভাবতে পারছি না। আচ্ছা, ভদ্রলোক হচ্ছেন অবাঙালি, কারণ হিন্দিতে কথা বলছিলেন এবং সকলের সঙ্গে ডিলও করছিল দেখলাম হিন্দিতে কথা বলে। তো এই হচ্ছে অবস্থা। এখন এদের কোনো কিছু ট্যাক্স।